আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি এমন একটি ব্যায়াম দেখাবো আপনাদের, যেটা করে আপনি সম্পূর্ণ বডির Exercise করে ফেলতে পারবেন মাত্র একটি ব্যায়ামের মাধ্যমে। কারণ এমনও ব্যক্তি আছে যারা এতটাই ব্যস্ত থাকে যে নিজের শরীরকে দশ মিনিট দেওয়ার মতো সময় পায় না। আপনাকে দশ মিনিট না, আপনাকে মাত্র এক মিনিট সময় দিতে হবে ব্যায়ামটি করার জন্য। তো এই ব্যায়ামটি কি আমি আপনাদের শুরুতে দেখিয়ে দিচ্ছি। এটার নাম হচ্ছে বার্পিস। বন্ধুরা, বার্পিস কিভাবে করতে হয়? বার্পিসটা হচ্ছে ঠিক প্রথম পুশ আপ পজিশনে আসতে হবে। আপনি একটা পুশ আপ করবেন, করেই আপনাকে ঠিক এইভাবে জাম্প করতে হবে। এর মাধ্যমে হবে কি, আপনি যখন পুশ আপ করলেন আপনার হাতের ব্যায়াম হলো, বুকের ব্যায়াম হলো, পিঠের ব্যায়াম হলো, এবং আপনি যখন উঠতেন এমন এ করলেন তখন আপনার পেটের মধ্যে একটা চাপ লাগলো, আপনার পেটের ব্যায়ামটা হলো। যখন আপনি জাম্প করবেন তখন আপনার পায়ের ব্যায়াম হয়ে গেল। এতে কি হলো, আপনার সম্পূর্ণ বডি ব্যায়ামটা হয়ে গেল আপনার খুব সহজেই। তো এই কাজটা আপনি কিভাবে করতে হবে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আপনাকে সর্বপ্রথম পুশ আপ পজিশন আসতে হবে। এইভাবে পুশ আপ করলেন, জাম্প, এইভাবে করে আপনাকে প্রতিদিন পাঁচ থেকে দশ রেপস করতে হবে আপনার বডি ওয়েট অনুযায়ী। আস্তে আস্তে আপনার রেপসটা বাড়ালে আপনার শরীরের জন্যই ভালো। আর আপনি যদি প্রতিদিন এটা দশটাও করেন, এটা আপনার জন্য অনেক কিছু। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।